সাধারণ একটা পশম সুদা করার যদি ক্ষমতা থাকে সিবিআই রেডি বাদে, আমরাও মনে করলে অনেককে পুলিশকে মিথ্যে ভাওতাবাজি দিয়ে তোমার বিজেপির যারা কর্মী আছে অনেকে কেসে ঢোকাতে পারি। একেবারে আমরা যে শান্তি বজায় রেখেছি সেই শান্তি যদি কেউ বিঘ্ন ঘটাতে চাও, দাঁত কিন্তু আর একটা থাকবে না, আমরা দাঁত ভাঙা শুরু করব।
6 জানুয়ারি বিজেপি নেতা অমিত মালভিয়ার এক্স হ্যান্ডেলে পোস্ট করা এই ভিডিও, সেখানে শাহজাহানকে শোনা যাচ্ছে রীতিমতো হুমকির সুরে কথা বলছেন। গ্রেফতার হওয়ার আগে এই একই সুর শোনা যেত অনুব্রতর গলায়। এখন তিনি তিহার জেলে বন্দী।
একজনের বাড়ি ঘর রাখবো না, চুরমার করে দেবো, মেরে হাত পা ভেঙে দেবো। এই ব্যাপারে ইন্টারফেয়ার করি নাই, করবো না।
বিজেপি নেতা অমিত মালভিয়ার 6 জানুয়ারির ফেসবুক পোস্টে লেখা, শেখ শাহজাহানের কাছে অনুব্রতর মতো ফাঁদ রয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই অনুগামী এখন জেলে। শাহজাহানের একই পরিণতি হবে শীঘ্রই। পরিস্থিতি কি সেদিকে এগোচ্ছে? মুখ্যমন্ত্রী রবিবার সিউড়িতে দাঁড়িয়ে বলেছিলেন, পরিকল্পনা করে এগোচ্ছে বিজেপি। আগে ইডিকে পাঠিয়েছে আর পিছনে বিজেপি আসছে।
একটা ঘটনা ঘটেছে, ঘটনাটা ঘটানো হয়েছে। প্রথমে ইডিকে পাঠিয়েছে, তারপরে তার বন্ধু বিজেপি ঢুকেছে ইডিকে সাথে নিয়ে।
বিরোধীদের অভিযোগ, অনুব্রত বীরভূমের ত্রাস। লোকসভা ভোটে সেই তিহারবন্দি অনুব্রততেই ভরসা রাখলেন মমতা বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে যে শাহজাহানের গ্রেফতারি চাইছেন সন্দেশখালীর মহিলারা, তাকে ক্লিন চিট রাজ্যের মন্ত্রী।
আজকে কেষ্টকে কতদিন ধরে জেলে ভরে রেখে দিয়েছে, কিন্তু মানুষের মন থেকে ওকে দূর করতে পারেনি। আমি তো আস্তে আস্তে দেখছিলাম ম্যাক্সিমাম ইয়াং জেনারেশন ওর কথা বলছে। আমি শিখিয়ে দিইনি, আমি মানুষের রেসপন্সটা দেখছিলাম।
এখানে তো শেখ Shahjahan আসেই না, এটা তো তুলছে বিজেপির অর্থের দ্বারা পরিচালিত কিছু টিভি মাধ্যম। এখানে শেখ শাহজাহানের কোনো ভূমিকাই নেই। এখানে শেখ শাহজাহানের কোনো ভূমিকাই নেই।
তৃণমূল বলছে, ভোটে জিততে কখনো অনুব্রত বা জ্যোতিপ্রিয়কে গ্রেফতার, কখনো শাহজাহানকে গ্রেফতারের পরিকল্পনা। রেশন দুর্নীতি মামলায় শাহজাহানকে খুঁজে পাচ্ছে না ইডি। অগ্নিগর্ভ সন্দেশখালীও শাহজাহানের গ্রেফতারি চাইছে। এই পরিস্থিতিতে তৃণমূল বুঝিয়ে দিচ্ছে Shahjahan তাদের সম্পদ, কিন্তু বিজেপি Shahjahan ইস্যু থেকে সরছে না।
আগামী দিনে শেখ Shahjahan গ্রেপ্তারের না হওয়ার প্রতিবাদে এবং শেখ শাহজাহানকে গ্রেপ্তার করার দাবিতে 72 ঘন্টা কম করে, এখন আমাদের প্ল্যানিং কমপ্লিট হয়নি, কিন্তু মিনিমাম আমরা 72 ঘন্টা আমরা অবস্থান বিক্ষোভ শুরু করব।
একজন জেলে, একজন আত্মগোপনে, তাহলে কি অনুব্রত শাহজাহানদের কাঁধে ভর করেই লোকসভা ভোট লড়বে তৃণমূল?
দুর্নীতি একাকী চলে না, দুর্নীতি চালাতে গেলে একটা দুষ্কৃতী যোগ লাগে, মস্তান রাজ লাগে, বেআইনি অস্ত্রশস্ত্র লাগে, এবং সেখানে দাঁড়িয়ে ধর্ষক, স্মাগলার, বালি খাদানের যারা হচ্ছে তোমার গিয়ে বালি পাচার করছে, কয়লা পাচার করছে, সব নিয়ে একটা চক্র।
এখন এসে সাম্রাজ্যে অভিষেক নেতৃত্ব দিচ্ছে।
রাজ্যে কি ফের হিংসার ভোট দেখতে হবে? জল্পনার আবহেই লোকসভায় এ রাজ্যের সবচেয়ে বেশি বাহিনী চেয়েছে নির্বাচন কমিশন। সন্দেশখালীও চাইছে গ্রামে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন হোক। Bureau report, NKTV Bangla.